কিছুটা বাধ্য হয়েই ফেলে রেখেছি। হাই, আমি বিলম্বিতা, মেদিনীপুর থেকে। আশা করব ভগবানের কৃপায় সবাই ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিও ভালো লাগলে একটা মিষ্টি করে কমেন্ট ছেড়ে যেও। আমার সকাল শুরু হয়ে গেছে, আর আমি বরকে দিয়ে দিয়েছি ছাতু একটু, আর আমি নিজে চা আর বিস্কুট খেয়েছি। তো জামা কাপড়গুলো সব ছিল, ওগুলোকে সুন্দর করে গুছিয়ে দিলাম। ছেলে এদিকে ম্যাগি পেয়ে খুব খুশি। আর আজকে যেহেতু অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি, তো কিছু কিছু কাজ আমার গুছিয়ে করা একদমই হয়ে উঠছে না। আর তারপরে ছেলে এদিকে উঠে গেছে, তো ছেলেকে আমি ম্যাগি করে তাই দিয়ে দিলাম। তারপর এক রান্নার তোড়জোড়। প্রথমে ভাবলাম ডিমের ঝোল করে নেই, আর পোস্ত বড়া করে নেব, আর পেঁপে রয়েছে, পেঁপে আলুর তরকারি করে নেব, এইরকমই কিছু মাথায় প্ল্যান করছি। তারপরে মনে হলো যে আমি না আমার ডিমটা একটু সেদ্ধই রেখে দিই, ওদের জন্য একটু ঝোল করে দেব। আর পোস্ত বড়া করতে গিয়ে আজ তো এক কাণ্ড হয়ে গেছে, কি বলবো তোমাদের। যাই হোক, এই যে ডিমগুলো একটু জল দিয়ে রেখে দেবো কিছুটা টাইম। আর এরকম জানো তো কুকারে যদি দিয়ে দাও না, খুব ইজিলি খুব দ্রুত হয়ে যায়, আর ছাড়ানোও খুব ইজি হয়ে যায় যদি একটু নুন দিয়ে দেওয়া হয়, কোনোই অসুবিধা হয় না। তবে একটু ঠান্ডা জলটা দিয়ে দেবে, মানে ডিমের খোলাগুলো আলগা হয়ে যায়। এই যে পোস্ত বড়া করব ভেবেছিলাম, কিন্তু পোস্ততে কিভাবে যাই হোক মাপ বুঝতে পারেনি, জল একটু বেশি পড়ে গেছে। এবার এতটাই টেলটেলে হয়ে গেছে যে এটা দিয়ে আর না বড়া তো করা যাবে না। তা আমি ভাবলাম পেঁয়াজ দিয়ে এটা দিয়ে একটা হচ্ছে ওই ভাজা ভাজা করে নেই, ওটাও খেতে ভালোই লাগবে আর ভালো লাগেও। পোস্তর বড়া যেমন ভেতরটা একটু কি হয় নরম থাকে, মানে পোস্তটা তো ভেতরটা ভাজা হয় না, এটা পুরোটাই ভাজা হয়ে যায়, তো খেতে তবে ভালো লাগে। তবে কি হয়েছে বলো তো, আমি হচ্ছে আজকে পোস্ত বড়া খাবো না, কারণ আমি জানি না কেন আমার ইচ্ছে করছে না। যেমন ডিম খাচ্ছি, কুসুমটা খেতেও ইচ্ছে করছে না। এরপর এই যে এই এত জামা কাপড় যেগুলো বাধ্য হয়েই ফেলে রেখেছিলাম। পাঁশকুড়া থেকে এসেছি, আসার পরে কি হয়েছে বলো তো, একটা ব্যস্ততার মুখে পড়ে গেছি। তারপরে একটু টায়ার্ডও লাগছিল, তো কাজগুলো হচ্ছিল না। তারপরে যেহেতু পুজো ছিল, তো পুজোর একটা তো তোড়জোড় থাকেই, তো এই সবের মাঝে এই কাচাকুচিগুলো আর হয়ে উঠছিল না। এরপর আর ফেলে না রেখে কাজগুলো সব গুছিয়ে করলাম, কারণ এইগুলো ফেলে রাখলে বলো দেখতেও তো খারাপ লাগে। এরপর এই যে কাছাকাছি আমার সব হয়ে গেছে, এরপর রান্নাও তো করে নিয়েছি। আর আমি শুধু না জানো আজকে পেঁপে আলুর তরকারি, উচ্ছে আলু ভাজা, আর এই যে ডিম সিদ্ধ নিয়েছি। ডাল একটুখানি নেব, একটু মুসুরির ডাল করেছি, ওটা আমার যদিও পছন্দই, তো একটু নেব। আর এই শুকনো লঙ্কার জন্য এত বকা খাচ্ছি, আমাকে এটা এই হ্যাবিটটা ছাড়তেই হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Bye bye.